আসসালামু আলাইকুম কৃষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এসেছি একজন চাষি ভাইয়ের কাছে। তো এই চাষি ভাই লাগাইতেছে আমাদের বিএনআর কোম্পানির ক্রিস শসা। তো আপনাদেরকে দেখাবো কতটুক জমিনে ক্রিস শসা লাগাইতেছে। এই দেখেন, আমি দূরে থেকে দেখাইতেছি। তো ওনারা ক্রিস শসা লাগাইতেছে। আর এইখানে প্যাকেট দেখেন, এই প্যাকেট দেখতে পারবেন ক্রিস শসার। এই দেখেন, মানে কাইটা কাইটা এখানে রাখছে আর কি। তো গুটিগুলা লাগাইতেছে। তো ক্রিস শসা আর একটা এখানে বিএনআর এর প্যাকেট দেখতে পারতেছি। এই দেখেন জাপানি লাল দানা, এই বটবডি। তো বটবডিটাও লাগাইছে জাপানি লাল দানা। আর এইখানে অনেকগুলা প্যাকেট আছে। এই দেখেন ক্রিস শসা। তো আপনারা যিনারা ক্রিস শসা করতে চান, তো আপনারা ক্রিস শসা করেন, কোনো সন্দেহ নাই। হিউজ প্রোডাকশন আছে, রোগ বেমার কম আছে খেতে। অন্য অন্য যতই শশার ভ্যারাইটি আছে, ক্রিস শশার সাথে টুক্কা দিতে পারবে না। তো এই যে একজন চাষি ভাই লাগাইতেছে। ভাই, ব্যাগটুকে ক্রিস শসা লাগাইতেছেন না আর অন্য কিছু? ক্রিস শসাটা এটা কি লাগাইতেছেন? এটা হইলো তিতা শাহি বিএনআর কোম্পানির। তো ক্রিস শসাটা কতখানি জায়গা হবো?
1.5 বিঘা, 1 বিঘা পরে।
এক বিঘা না? আগে পরে কোনটা শসা করতেন আপনারা?
আমরা ই করতাম, রেডি করতাম চিত্রা।
চিত্রা।
চিত্রা এবার খারাপ হয়েছে, এই পাল খারাপ না।
তো যাই হোক, দাদা এবার প্রথম ক্রিস শসা করছে, দেখেন এক বিঘা জায়গাতে। তো ক্রিস শসার খুব ভালো রেজাল্ট। তো উনি শুনে ক্রিস শসাটা লাগাইছে।